আল্লাহ তাআলা বলেন, সেই দিন জাহান্নাম তাদের সামনে হাজির করা হবে। জাহান্নাম দেখে তারা আফসোস করবে, এই সময়ের জন্য তারা আফসোস করবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, আমরা যদি এই জীবনের জন্য কিছু পাঠাতাম, এই পরকালীন জিন্দেগির জন্য কিছু আমল পাঠাতাম, কিছু ইনভেস্ট করতাম, তাহলে আজকে এই পরিণতি আমাদের হতো না। তারা আফসোস করবে, আরো বলবে। আল্লাহ তাআলা বলেন, ওহুম ইয়াস্তারিখুনা ফিহা, সেদিন তারা আফসোস করবে আর আর্তনাদ করতে থাকবে আল্লাহর কাছে, আর আল্লাহকে বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। সেদিন আল্লাহকে বলবে, আর্তনাদ করে করে বলবে, রব্বানা আখরিজনা, আয় আল্লাহ তাআলা আমাদেরকে একটি বারের জন্য বের করে দিন, একটি বারের জন্য আমাদেরকে দুনিয়ায় পাঠান, না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, এত এত ভালো ভালো আমল করব, অতীতে খারাপ আমল করেছি এগুলো আর করব না, তোমার যত হুকুম আছে সব হুকুমগুলি আমি মানব, ঠিক ঠিকভাবে নামাজ আদায় করব, দুর্নীতি আর করব না, মানুষের সাথে আর ধোঁকাবাজি করব না, আর মানুষকে ঠকাবো না। আল্লাহ তোমার সব হুকুমগুলি আমরা মানব। গায়রাল্লাযী কুন্না না'মাল, যে আমলগুলি অতীতে করি নাই এই আমল আর ছেড়ে দেব না। আফসোস করবে আর আল্লাহ তাআলা বলবে, আওয়ালাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, আমি কি তোমাদেরকে হায়াত দেই নাই, সময় দেই নাই, অবকাশ দেই নাই? তোমরা যদি ভালো কাজ করা তখনই করতে, তোমরা যদি ভালো হওয়ার তখনই হইতে, তোমরা যদি সংশোধন হওয়া তখনই হইতে। ওয়াজাআকুমুন নাযীর, আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে ভীতি প্রদর্শক পাঠিয়েছি, তোমাদেরকে সতর্ককারী পাঠিয়েছি। মসজিদে মসজিদে ইমাম সাহেবেরা বলছে, মাহফিলের মধ্যে বলছে যে সময়কে কাজে লাগাও, সময়কে কাজে লাগাও, সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত, সময়কে কাজে লাগাও। সেই দিন আল্লাহ বলবে যে এই ফকিরপাড়া জামে মসজিদে মঈনুদ্দিন আল হাসানী সাহেব বলছিল যে সময়কে কাজে লাগাও, তখন তো লাগাও নাই, এখন কেন বলো? আল্লাহ তাআলা বলবেন, ফাযুকু, আজকে এই শাস্তির স্বাদ আস্বাদন করো। ফামা লিয-যালিমিনা মিন নাসির, জালেমদের জন্য আজকে কোনো সাহায্যকারী থাকবে না, কোনো দয়া মায়া কিচ্ছু থাকবে না। আল্লাহ তাআলা বলবেন, এটা দেখেন না, দুনিয়ায় দেখেন না, বর্তমানে বাস্তবে দেখেন না, অতীতে তারাও কিন্তু বুঝছে, সংসদে দাঁড়ায়ও বলছে নেক্সট টাইম যদি আমরা ভোটে জিততে না পারি আমাদের পিঠের চামড়া থাকবে না, আমরা পালানোর জায়গা পাবো না। তারা বলছে না, বিভিন্ন জায়গায় মিছিল মিটিংয়ে বলছে না, সংসদে দাঁড়ায়ও বলছে। তা দুনিয়ার ধরাটা যদি এইরকম হয়, তা দুনিয়ায় দেখেন তারা এখন পালানোর জায়গা পাচ্ছে না, তারা আত্মসমর্পণ করার চেষ্টা করতেছে, তারপরও পারতেছে না। তারা স্বীকার করতেছে যে একবার সুযোগ দাও, আর করব না, একদম স্বচ্ছ হয়ে যাব, ভালো হয়ে যাব, ভবিষ্যতে আর কোনো দুর্নীতির সাথে জড়াবো না, বলতেছে না। দেখছেন নি? দুনিয়ায় যদি এইরকম হয়, বাস্তব প্রমাণ মিলাই দিলাম আপনাদেরকে। দুনিয়ায় যদি এতটা আফসোস করতে পারে, এই তো 2 4 5 10 বছরের ব্যবধানে এতটুকু যদি হয়, তাহলে আল্লাহর কাছে হিসাব আছে না? আছে না নাই? আপনি কি মনে করেন? মনে করেন যে আমি 30 বছর আগে যা করছি আল্লাহ তাআলা ভুলে যাইব? হাজার হাজার কোটি মানুষের ভিতর থেকে এত মানুষের কথা আল্লাহ মনে রাখবে কেমন? এই মিডিয়ার যুগে এটা তো না বোঝার কিছু না। এই মিডিয়ার যুগে আপনার আমার কথাগুলি সব যদি রেকর্ড থাকতে পারে, এই মিডিয়া তো বানাইছি, ঠিক কিনা? আল্লাহর কাছে নাই এগুলা? এটাই প্রমাণ। আল্লাহ বলেন, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ তাআলা বলেন সেই দিন প্রত্যেককে যার যার প্রাপ্য যতটুকু তাকে বুঝিয়ে দেওয়া হবে। লা যুলমাল ইয়াউম, সেই দিন কারো উপরে তিল পরিমাণ জুলুম করা হবে না। ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ তাআলা হিসাব গ্রহণ করেন। আপনি কি মনে করেন আল্লাহ দয়াশীল, ঠিক আছে, এই জন্য জালেমকে আল্লাহ মাফ করে দিবে? জালেমকে যদি মাফ করে দেয় তাহলে মাজলুম ব্যক্তির উপরে অত্যাচার করা হবে, জুলুম হবে, ঠিক কিনা? আচ্ছা মনে করেন আপনি আমাকে একটা কোপ দিয়ে কাইটে ফেলাইছেন একটা হাত, এখন যদি আপনাকে আদালত মাফ করে দেয় তাহলে আমার উপরে জুলুম হবে না, ঠিক কিনা? তাহলে তো আমি আর বিচার পাইলাম না। আল্লাহ তাআলা কি জালেম? আপনি একজন মেয়েকে ধর্ষণ করেছেন, তার ইজ্জত নষ্ট করেছেন, তাকে ধর্ষণ করে মেরে ফেলেছেন। এখন যদি ওই ধর্ষককে আল্লাহ তাআলা মাফ করে দেয় তাহলে ওই যে মাজলুম মহিলা মেয়েটা, তার উপরে জুলুম হবে না? আল্লাহ তাআলা প্রত্যেককেই তার যথাযথ প্রতিদান বুঝিয়ে দিবেন। তার মানে যে জুলুম করেছে জালেমকে যথাযথ বিচার করা হবে, মাজলুম ব্যক্তিকে যথাযথ বিচার পাইয়ে দেওয়া হবে, ঠিক কি না?